এক পাতিল কত কেজি হবে এই জায়গায়? 20 কেজি। কত দিয়ে কিনছেন?
ওই যে আরো পুঁটি মাছ ছিল তো, মোট চালান হয়েছিল আপনার 4200, 4800, হাজার মাছ হয়েছে।
হুম হুম। 5,000 টাকায় 20 কেজি মাছ। এই সবই হলো দেশি মাছ।
সবই দেশি মাছ। এখানে যত মাছ আসবে আজকে নর্মালে 50 টাকা 60,000 টাকা মাছ হবে।
হ্যাঁ হ্যাঁ,
দেশি 1 লাখ টাকা মাছ হবে।
1 লাখ টাকার মাছ কেনা বেচা হবে কি এই জায়গায়?
এই জায়গায়।
মাঝি টান দাও জোরে, তো এক ফোটো নড়ে না নৌকা।
আর এটা কি? ওরে বাবা, ও ওই এক পাতিল আর এই পুঁটি আর কি, এই যে পুরোটা এইটা ভর্তি মাছ।
তারপরে
এখানে কয় কেজি হবে?
15-16 কেজি আছে।
আর ওইদিকে 20 কেজি। আর কত কেজি? মোট কত কেজি মাছ হবে এটা? 40 কেজি মাছ। মাই গড। তাইলে ভাই 40 কেজি মাছ 5,000 টাকা। কি আল্লাহ। মাছে ভাতে বাঙালি বলি না আমরা? এই মাছে ভাতে বাঙালি মানে কি জানেন তো? চলুন দেখাই। এই দাদা কি পাইছো? 3,000 টাকা হয়েছে। ও এক দফা বেঁচে আইছো? কত বেচছো? ও আচ্ছা আচ্ছা, ব্যাপারী, ও আচ্ছা, ব্যাপারীর নৌকায় আছে আমি। আর কত বেচতে পারবা? চায়না জাল পাইতো না, চায়না জাল, চায়না জাল তো সব নষ্ট করে দেওয়া লাগছে দেখো না। আর এগুলা নিষেধ, দেশের আইনে নিষেধ। এই জায়গায় মাছে ভাতে বাঙালি হইলেও বাংলাদেশে এই যে বিলটার মধ্যে এই মুহূর্তে আমি পেছনে দেখেন অনেক মানুষ নৌকা ধরে নৌকায় মাছ ধরতেছে। এরা মাছ ধরে সারাদিন ধরে, সারা রাত ধরে মাছ ধরে ধরে, দেশি মাছ একেবারে একদম 100% দেশি। আপনি চাইলেও এখানে বিদেশি মাছ পাবেন না। এরা শখ করে বিদেশের মাছ খায়, মানে চাষের মাছ যে আপনারা খান, এরা শখ করে মাঝে মাঝে খায়। এই যে একটু আগে একজনের সাথে কথা হচ্ছিল, সে বললো যে আমার ছেলে মেয়ে হঠাৎ করে তারা পাঙ্গাস মাছ খাবে, কারণ দেশি মাছ খাইতে খাইতে তারা পাঙ্গাস মাছ মানে তাদের কাছে বড় কিছু।
তো
এ মাস্টারে দাঁড়াও।
এটা একটা অদ্ভুত অভিজ্ঞতা আমার। অভিজ্ঞতা বলতে আমাদের বাংলাদেশের দক্ষিণাঞ্চলটা কিন্তু যে বিলটা আমরা আছি, এই বিলের বেশিরভাগ সময় এখানে পানি থাকে হচ্ছে বছরের 9 মাস বেশিরভাগ সময়, এবং এরা এই মাছ ধরার উপরে এদের পরিবার জীবিকা নির্বাহ। দাদা কত পাইছো? 2500 ব্যস্ত অলরেডি? 2500 ব্যস্ত। আরো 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 বাবা। ও কি পাইছো?
রেডি আছে।
ও জিএল মাছ তো সুন্দর তো।
আসতে যাও।
কিন্তু তোমরা তো সব চায়না জাল পাতো দাদা। আরে চায়না জালটা নষ্ট করে দেওয়া লাগছে, মাছগুলো সব উঠে যায় একেবারে, মাছ ছোট ছোট।
এ নাম ঠিকানা বলো। ঘুরে
এটা হলো আমাদের একটা কমন সমস্যা, এই চায়না জাল। ওইটা নিয়ে আরেকটা প্রসঙ্গ। কিন্তু আমি যেটা বলতেছিলাম যে বাঙালি, যে মাছে ভাতে বাঙালি, আপনি দক্ষিণাঞ্চলে আসলে আপনি কিছুটা টের পাবেন। আপনার যদি মনে হয় বাংলাদেশটা আমি দেখি, আমার মনে হয় যে এই অঞ্চলে আসা উচিত। দক্ষিণাঞ্চল বাংলাদেশের বরিশাল কোস্টাল এরিয়া, কোস্টাল এরিয়ার থেকে আরেকটু ভেতরে, বরিশাল থেকে যেমন আমাদের হচ্ছে গোপালগঞ্জ, আমাদেরটা হচ্ছে
এটা মুকসুদপুরের শেষ প্রান্ত।
মুকসুদপুর উপজেলা। এখানে আপনি সব পাবেন। মানে এই যে যে জীবন, আমার কাছে মনে হয় যে এটা আপনি পয়সা দিয়েও পাবেন না। এই যে যে এদের জীবন, জীবনের মান। এই জায়গার লোকজনের অসুখ হয় খুব কম হয়। আপনি কবে সবশেষ কবে হাসপাতালে গেছেন, ডাক্তারের কাছে গেছেন?
আগে গেছে।
হাসপাতালে ভর্তি থাকছেন? এটা জিজ্ঞেস করলাম এই জন্যে যে এরা বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে, যাই হোক এরা পানিতে আছে। তো এদের
আমাদের তো শোনেন, সারের কোনো জিনিস খাওয়া লাগে না, সারের কোনো জিনিস খাওয়া লাগে না।
হ্যাঁ হুম
এদিকে বাড়ি তরকারি ওই যে একটা বীজ আছে, 85 বিঘে বীজ।
নিজেকে নিজেরা সব উৎপাদন করে খান, শাক সবজি সব,
হ্যাঁ, সব কিছু। আপনি শুকনোর সময় আসবেন, কত কি তরকারি চান টাটকা তাই আছে, কোনো মেডিসিন দিয়ে খাই না।
আর শাপলা তো আছেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার যদি কই আমি যে আপনার 20,000 টাকা বেতন দিব, আপনি যাবেন?
না
যাবেন না কেন?
ও 20,000 টাকা জন্মের বই খাতার দাম
তার থেকে এই জায়গায় বেশি ইনকাম। কত ইনকাম হয় এই জায়গায় গড়ে?
50, 30।
50,000, 30,000 মাসে। তা খরচ কি? নিজের বাড়িতে নিজের শাকসবজি, নিজের মাছ।
ছেলে মেয়ে বাইরে আছে না,
ও ছেলে মেয়ে কি করে?
মেয়ে আয়ে পড়ে, ছেলে
কোথায় পড়ে? ও, তা এই জীবনের চাইতে কি ওরা একটা ভালো জীবন পাবে?
অবশ্যই
কেমনে পাবে?
চাকরি বাকরি করবে। আমরা তো
চাকরি বাকরি করার চাইতে তো আমি তো দেখতেছি এগুলোই ভালো আছে। আমরা কি চাকরি বাকরি করি ধরেন, আপনার কি মনে হয় যে আমরা অনেক ভালো আছি?
অনেক ভালো মানে কি, আপনারা এই যে পোশাক পরছেন, আমরা এই পোশাক পরছি।
আরে পোশাক, এই তো পোশাক তো এই তো খুব নর্মাল পোশাক। এই পোশাক টোশাক তো সমস্যা না, সমস্যা হলো এই দাদা কি পাইছো তোমরা? কয় টাকা বেচছো? তোমরা হলো মহাজন।
হ্যাঁ, তোর নামগুলো ঠিক মতন বল।
আরে দেখছো এই যে সব মানুষ এই যে ই করে, এই যে চায়না জাল, এই চায়না জাল দিয়ে সব নষ্ট হয়ে যায়।
তোর নামে কার্ড আসবে, কার্ড। তোর নামে কার্ড আসবে, নামটা ঠিক করে কর।
এই যে ছোট মাছ দেখি,
হ্যাঁ বলো।
এটা বোয়াল মাছ। আহারে, এই যে এটা হলো চায়না জালের ফসল।
বলটা ছাড়ি দে মরি।
এইটা বাংলাদেশের এটা একটা খুব কমন সমস্যা। আমি একটু আগে বলতেছিলাম যে এই যে একটা বোয়াল মাছ, এই বোয়াল মাছটা কত বড় হইতে পারতো দাদা? 5-6 কেজি হইতে পারতো।
বেশি হবে, 10 কেজি হতে পারে।
আপনি আইন করে, আচ্ছা।